তো সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক এবং আমি আপনি সবাই সুস্থ থাকার জন্য লাখো শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পেশ করার জন্য সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বন্ধুরা, আজকে লাইভে আমি আপনাদের মাঝে আসলাম আমাদের রংপুর উত্তর অঞ্চলের সেরা একটি বিনোদন পার্ক ঝিলমিল ক্যাফে রেস্টুরেন্ট শিশু মেলা। এখানে আমি লাইভে আপনাদের মাঝে সরাসরি দেখাচ্ছি। তো আজকের লাইভটি উপভোগ করতে থাকুন। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন তো অবশ্যই কে কোথা থেকে দেখছেন সেই জায়গার নাম উল্লেখপূর্বক মতামত ব্যক্ত করবেন কমেন্ট সেকশনে। আর দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা অবশ্যই কোন দেশ থেকে দেখছেন এবং কোথা থেকে দেখছেন সেই স্থান উল্লেখপূর্বক মতামত ব্যক্ত করবেন। তো উপভোগ করতে থাকুন আজকের লাইভটি। তো এই একটি পার্ক, এই পার্কটির নাম হচ্ছে আমাদের উত্তর অঞ্চলের রংপুর জেলা পীরগঞ্জ উপজেলা ২ নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়নের ভেন্ডাবাড়ি মহেশপুর রোড সংলগ্ন ভেন্ডাবাড়ি দাখিল মাদ্রাসার পাশেই একটি পার্ক, ঝিলমিল বিনোদন পার্ক। এখানে ক্যাফে রেস্টুরেন্ট অ্যান্ড শিশু মেলা, এখানে যাবতীয় সুবিধা পাওয়া যেতে পারে। তো উপভোগ করতে থাকুন আজকের এই বিনোদন পার্কটি। এখানে প্রায় সাধারণত প্রতিদিনই মানুষ যাতায়াত করে এবং এখানে চা কফি আড্ডা দেয় বন্ধু বান্ধবদের নিয়ে। তো এখানে দেখুন শিশু মেলা, শিশুদের জন্য খেলনার কিছু ব্যবস্থা রয়েছে এবং পাশাপাশি এখানে চা কফি এবং আড্ডা দেওয়া যেতে পারে বন্ধু বান্ধবদের নিয়ে। তো এমন একটি বিনোদন পার্ক বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলা ২ নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়নের পাশেই, অর্থাৎ ভেন্ডাবাড়ি দাখিল মাদ্রাসা। এখানে দেখুন এই যে আসনগুলো রয়েছে, আসনগুলোতে বসে বন্ধু বান্ধবদের মধ্যে আড্ডা দেওয়া যায় এবং সুন্দর ব্যবস্থা রয়েছে। আর বিশেষ করে এই বিনোদন পার্কটি সাধারণত প্রতি ঈদের সময় একটু জাঁকজমক এবং ছেলে মেয়েদের অনেক আড্ডার জন্য একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা, আপনারা লক্ষ্য করুন।
তো এমন একটি জায়গায় আপনারা আসবেন, যদি দেখে থাকেন ভালো, না দেখে থাকেন আবার এই জায়গাটি আসবেন। সাধারণত যে কেউ ছুটিতে আসলে জায়গাটি পরিদর্শন করে। আর আমাদের যে কোনো কনফারেন্স অনুষ্ঠান, বিয়ের বাড়ি এবং কমিউনিটি সেন্টার সহ এখানে যাবতীয় ব্যবস্থা রয়েছে। এখানে কমিউনিটি সেন্টারের ব্যবস্থাও রয়েছে। বেশ কয়েকটি অনুষ্ঠান কমিউনিটি সেন্টারে এর আগে এখানে আমরা দেখেছি হয়েছে। তো এমন একটি সুন্দর জায়গা আসলে দেখার মতো জায়গা এবং এখানে এসেই অন্তত বন্ধুবান্ধবদের নিয়ে চা, কফি এবং বিভিন্ন ধরনের প্রায় 150-200 আইটেমের নাস্তা রয়েছে। আপনারা এগুলো খাইতে পারেন, সমস্যা নেই। তো উপভোগ করতে থাকুন আজকের ক্যাফে ঝিলমিল ক্যাফে রেস্টুরেন্ট অ্যান্ড শিশু মেলা কমিউনিটি সেন্টার সহ। আপনারা লক্ষ্য করুন, এখানে বেশ কয়েকটি আসন রয়েছে একটি টেবিলে। এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, প্রায় 9-10টি আসন রয়েছে এবং এখানে খাবার তালিকা রয়েছে, আপনারা দেখুন। প্রায় 43 আইটেমের খাবার রয়েছে। খাবারগুলো hot coffee, cold coffee, cappuccino, lassi, special lassi, milkshake, mango milkshake, Coca Cola, Sprite, apple juice, orange, burger, chicken burger, chicken cheese burger, chicken burger, chicken sandwich, special sandwich, fuchka, দই ফুচকা, এই ধরনের আইসক্রিম সহ বেশ 43 প্রকারের আইটেম রয়েছে। এখানে এসে বসে আপনারা বন্ধু বান্ধবদের নিয়ে অর্ডার দিতে পারেন।
তো দেখুন, আসলে এরকম বেশ কয়েকটি এখানে রয়েছে, কয়েকটি বসার স্থান রয়েছে। এখানে এসে আপনারা উপভোগ করতে পারেন, উপভোগ করতে থাকুন।
বাবা দেখো সিঁড়ি করছে।
বিভিন্ন কনফারেন্স এই জায়গায় করা হয়, দেখা যায় ছোটোখাটো কনফারেন্সগুলো এখানে হয়ে থাকে। সাধারণত ছোটোখাটো কনফারেন্স যখন আসবে তখন এখানে চেয়ার টেবিল দিয়ে কনফারেন্সের ইয়ে সাজানো হয়। আর তাছাড়া বেশ কয়েকটি আরও বড় ধরনের কনফারেন্স সাজার জন্য আরও পাশে রুম রয়েছে। তো এখানে বসে হোটেলের মতো চা কফি অর্ডার দেওয়া হয়, আড্ডা দেওয়া যায়। আর শুক্রবারের দিন এই কারণে এগুলো একটু সেইভাবে সাইড করে রাখা রয়েছে। এখানে ক্যাশ এখানে ক্যাশিয়ার থাকেন। শুক্রবারের দিন বন্ধ, তাই হয়তো ফাঁকা দেখা যাচ্ছে। এবং পিছনে ব্যবস্থা রয়েছে রান্না বান্নার। এখানে দেখুন বিভিন্ন প্রকার চা কফি ইত্যাদি রান্না বান্না হয়। আর তাছাড়া স্টক রুম রয়েছে এই পাশে। তো স্টক রুমে অর্ডার করলে ওখান থেকে চলে আসে। আর পাশাপাশি এখানে শিশু বিনোদন কেন্দ্র রয়েছে, শিশুরা এখানে বিনোদন করতে পারে।
বাবা ওই দেখো।
কি?
যাও, কুয়াশা পড়ছে, আসো। কুয়াশা পড়ে নাই, থাক।
দেখে আসি।
তো এখানে শিশু মেলার মতো শিশুরা এখানে খেলাধুলা করতে পারে, আপনারা লক্ষ্য করছেন। শিশুরাও এখানে অনেক সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। এই দেখুন,
এগুলা হয়নি, এগুলা।
দেখো। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আমাদের এই লাইভটি বেশি করে শেয়ার করুন। আর পরবর্তীতে আমরা পরবর্তী আপডেট আমি আপনাদের মাঝে আবার লাইভে আসবো। এখানে দেখুন শিশু বিনোদন কেন্দ্রের মধ্যে বেশ কিছু রয়েছে, ছোট বাচ্চারা এসে এখানে খেলাধুলা করতে পারে। তো বন্ধুরা, আপনারা যদি ইচ্ছে হয় বা সময় সুযোগ পান, লেজার থাকেন, ছুটিতে থাকেন, তাহলে এখানে এক পাক ঘুরে এসে অন্তত এক কাপ কফি খেয়ে যেতে পারেন এই ঐতিহ্যবাহী ঝিলমিল থেকে। তো এমন একটি বিনোদন কেন্দ্র আমাদের প্রায় এলাকার সবাই জানতো যে এই বিনোদন কেন্দ্রটি অনেক সুন্দর এবং অনেক ভালো। তো বন্ধুরা, আজ এখানেই রাখতে চাচ্ছি। যাওয়ার আগে আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন আর চ্যানেলটি এই সম্পর্কে, আমাদের চ্যানেল বা ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজ এখানেই রাখতে চাচ্ছি। সেই প্রত্যাশা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।